আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। অনেক অনেক শুভেচ্ছা নিয়ে হ্যাঁ, নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে রান্না করব উচ্ছে দিয়ে রাঙালু, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন না কেটে। এখানে উচ্ছেটাকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, রাঙালুর খোসাটাকে ছাড়িয়ে রাঙালুটাকেও কেটে নিচ্ছি। এটা একটু মোটা মোটা করে কাটছি কারণ এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা ভালোভাবে কেটে তারপরে ধুয়ে নেব। আর হচ্ছে হ্যাঁ কড়াইয়ে তেল দিয়ে উচ্ছেটাকে হালকা করে ভেজে নেব। তাই জন্য ভাজার জন্য কড়াইয়ে উচ্ছেটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে হচ্ছে পরিমাণ মতো দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা করে বাদামি রঙের হয়ে গেলে এর মধ্যে রাঙা আলুটাকে ঢেলে দিয়ে দু মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো রাঙা আলুর সঙ্গে মিশে গেছে। এরপরে এতে পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরে নুন দিয়েছি। নুন দেওয়ার পরে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে রাঙালুর সঙ্গে মাখিয়ে নেব। পাঁচ মিনিট এমন নাড়াচাড়া করে মশলাটাকে মিক্সড করে নেব। তারপরে হচ্ছে এটা পরিমাণ মতো পানি দিয়ে প্রায় দশ মিনিটের মতো কষে নেব, যাতে কষতে কষতেই রাঙালুটা প্রায় সেদ্ধ হয়ে আসে। তাই একে ভালোভাবে নাড়াচাড়া করে তরকারিটা কষে নিচ্ছি। এদিকে কষা হয়ে গেছে। এর মধ্যে সে ভেজে রাখা উচ্ছেটাকে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নেবো পাঁচ মিনিটের মতো। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দেবো।
একটু লেগে ছেড়ে পানিতে পড়তে দেবে নাকি?
পানি দিয়ে পাঁচ মিনিটের মতো পানিটা ফোটার জন্য অপেক্ষা করব।
এখনই?
এদিকে হচ্ছে নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে। এবারে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে রাঙালু আর উচ্ছেটাকে মাখিয়ে নিয়ে এবারে ঢাকনা দিয়ে চা দেবো। পানিটা ঢেলেছিলাম সেটা ফুটে গেছে। এরপরে এতে হচ্ছে অল্প করে ধনে গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এতে একে প্রায় দু মিনিটের মতো রেখে দেবো। দেখুন আমাদের তরকারি ফুটে গেছে, তরকারি হচ্ছে রেডি হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনাদের কমেন্টে মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।